আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজ এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আলোচনা করতে চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমাদের আমিনুল ইসলাম বুলবুল স্যারের মাস্টার মাইন্ড নিয়ে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল স্যার এখন ফ্যামিলির সাথে অস্ট্রেলিয়াতে অবস্থান করছেন। তিনি আজ রাতে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন এবং আজ রাতে তিনি বাংলাদেশে পৌঁছাবেন এবং বাংলাদেশে পৌঁছে এশিয়া কাপ ও নেদারল্যান্ডসের বিপক্ষে ক্রিকেটারদের সাথে কথা বলবেন। যারা স্কোয়াডে থাকবেন, যারা সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের স্কোয়াডে থাকবেন কিংবা 15 সদস্যের দলে থাকবেন, তাদের সাথে তিনি আগামীকাল বাংলাদেশ টাইম সকাল 10টায় রাজধানীর 5 তারকা এক হোটেলে, এই পয়েন্টটা মনে রাখবেন, রাজধানীর 5 তারকা এক হোটেলে ক্রিকেটারদের সাথে তিনি কথা বলবেন। আমিনুল ইসলাম বুলবুল স্যার অস্ট্রেলিয়া থেকে আজ রাতে আসবেন এবং আগামীকাল রাজধানীর 5 তারকা এক হোটেলে ক্রিকেটারদের সাথে কথা বলবেন। নিশ্চয়ই প্ল্যানিং থাকবে, পরিকল্পনা থাকবে, কি বিষয়ে কথা বলবে সেটি আসলে কারোরই অজানা না। এশিয়া কাপ খেলতে যাবে বাংলাদেশ জাতীয় দল, সেখানে বাংলাদেশ জাতীয় দল এখনো একবারও এশিয়া চ্যাম্পিয়ন হতে পারেনি। 1999 সাল থেকে বাংলাদেশ দল আইসিসির অন্তর্ভুক্ত হওয়ার পরে একটা এশিয়া কাপেও আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। আমাদের ক্রিকেটের সাবেক ক্রিকেটার, বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল স্যার একজন মাস্টার মাইন্ড, একজন ত্রিফুল মানুষ, মানে একের ভিতরে তিন। তিনি আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করেন, এসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করেন, এশিয়ান ক্রিকেট কাউন্সিল যেটা, সেখানে তিনি দীর্ঘদিন দায়িত্ব ছিলেন। দুবাইতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ, সেখানে তিনি গেম ডেভেলপমেন্টের কাজ করার অভিজ্ঞতা আছে আমাদের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট। তিনি তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই এশিয়া কাপ হয়তো একটা সুযোগ নিতে চাইবে। খুবই পজিটিভ দিক বাংলাদেশ ক্রিকেটের জন্য। এবং এশিয়া কাপ টি-20 ফরম্যাট হবে, সেই টি-20 ফরম্যাটের জন্য একজন T20 specialist power hitter Julian উডকে বাংলাদেশে এনেছে এবং ক্রিকেটারদেরকে মেন্টালি যে রেডি করা, পাওয়ার হিটিং ভাবে তৈরি করা এশিয়া কাপের আগে আসলে বাংলাদেশ ক্রিকেটকে, বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের জন্য একটা স্বস্তি যোগাবে। একটা রহস্যজনক ব্যাট, আপনি নিশ্চয়ই বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখছেন যে একটা ব্যাট দিয়ে পাওয়ার হিটিং শেখাচ্ছেন, কার কতটা পাওয়ারের অ্যাবিলিটি, কার কতটা পাওয়ার মাসেলস পাওয়ার, শক্তিশালী মাসেলস পাওয়ার, সেটি তিনি আসলে ওই ব্যাটের মাধ্যমে শো করা যায়, কে কতটুকু পাওয়ার নিতে পারে, কে কতটুকু শক্তি দিয়ে মারতে পারে। এই যে ব্যাটটা দিয়ে তিনি শ্যাডো করাচ্ছেন, মহিলা ক্রিকেটার থেকে শুরু করে পুরুষ ক্রিকেটাররা, তারা আসলে তাদের শক্তিমত্তার জায়গাটা বুঝতে পারছেন। আচ্ছা, আমরা বাঙালি জাতি যদি আমাদের শক্তিমত্তার জায়গাটা বুঝতে পারি, বোঝার ক্ষমতা আমাদের থাকে, তাহলে আমরা ডে বাই ডে ইমপ্রুভ করাটা খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, পাওয়ারটা যে জুলিয়ান তিনি বাংলাদেশের ক্রিকেটারদের সম্পর্কে জানার চেষ্টা করছেন এবং তিনি বেশ কয়েকদিন কাজ করছেন এবং কন্টিনিউ কাজ করছেন। এবং আজকে জাকির আলী অনেক তিনি সংবাদ সম্মেলনে এসে যেটি তিনি জানিয়েছেন যে আগে যেটা আমরা আউট হতাম, আগে যেটা আমরা আউট হতাম সেটা এখন 6 হয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের মেন্টালিটি, এই ধরনের মন মানসিকতা যদি আমাদের ক্রিকেটারদের ভিতরে তৈরি হয়, তাহলে আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে যাব এবং এশিয়া কাপ চ্যাম্পিয়ন হব। জাকির আলী অনেকদিন সংবাদ সম্মেলনে বলেছিলেন যে পিছনে তাকানোর কোনো অপশন নেই, এই এশিয়া কাপে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হবে। দর্শক, আমার আজকের ভিডিওর আলোচনার বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল স্যার, তিনি যখন দায়িত্ব নেয়, দায়িত্ব নেওয়ার বেশ কয়েকদিন পরে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উপলক্ষে যে একটা প্রোগ্রাম হয়, সবাই আমরা ভাবছিলাম যে রাজধানীর একটা 5 তারকা হোটেলে বড়োভাবে অ্যারেঞ্জ করবে, আয়োজন করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল স্যার একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তিনি টাকার মর্মটা বুঝে, টাকার যে একটা প্রেশার, টাকার যে একটা টাকা যে কীভাবে সেট করতে হয়, আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমাদের আমিনুল ইসলাম বুলবুল স্যার তিনি আসলে ভালোভাবে জানে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা উঠে আসে তারা আসলে টাকার কষ্টটা বুঝতে পারে। দর্শক, আমার কথাটা হচ্ছে যে দর্শক, আমার মনে হয় আমিনুল ইসলাম বুলবুল স্যারের এটা মাস্টার মাইন্ড প্ল্যানিং ছিল। টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামটা হয় সেটা আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, ভেবেছিলেন যে এটা 5 তারকা কোনো হোটেল। জি না, এটা মিরপুর হোম অফ ক্রিকেটের মিডিয়া যে কনফারেন্স, যেখানে জার্নালিস্ট রুম, তার পাশে উপরে দোতলায় সুন্দর করে সাজিয়ে অনেক টাকা সেভ করে টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উপলক্ষে সব ক্রিকেটারদের ওখানে ইনভাইট করা হয় এবং তাদেরকে সম্মাননা দেওয়া হয়। এবং এই কয়েকদিন যেতে না যেতে আমিনুল ইসলাম বুলবুল স্যার পুরাই পরিবর্তন। ক্রিকেটারদের সাথে তিনি এশিয়া কাপ ও নেদারল্যান্ডসের বিপক্ষে কথা বলবেন, প্ল্যানিং করবেন, পরিকল্পনা করবেন, সেটা কেন 5 তারকা হোটেলে? দর্শক, টাকা খুবই কঠিন একটা জিনিস, সবার কাছে আসে না এটা। দর্শক, টাকা যারা অভাবে ভোগেন, যারা টাকার জন্য মাকে ট্রিটমেন্ট করতে পারেন না, যারা টাকার জন্য অনেক কিছু করতে পারেন না, তাদের কাছে টাকা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 1300-1400 কোটি টাকা, আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই 1300-1400 কোটি টাকা আসলে কোথায় ইনভেস্ট করছে, কিভাবে ইনভেস্ট করছে, সেই প্রশ্ন এখন আসাটা যেন খুবই স্বাভাবিক। বোর্ড প্রেসিডেন্ট, একজন বোর্ড প্রেসিডেন্ট, তিনি প্লেয়ারদের সাথে কথা বলবেন, মিটিং করবেন, সেটা কেন 5 তারকা হোটেলে? আমার প্রশ্ন জায়গাটা এটা, কেন 5 তারকা হোটেলে? মাঠে কিংবা বা বিসিবিতে অনেক ভিআইপি রুম আছে, সেখানে বসে চাইলেও ক্রিকেটারদের সাথে তিনি কথা বলতে পারেন। এই যে টাকাগুলো অপাত্রে দান করা, মানে বিনা কারণে ব্যবহার করা, এগুলো যখনই আমাদের বোর্ড প্রেসিডেন্ট এই ধরনের সিদ্ধান্তগুলো নেয়, এই ধরনের চিন্তা ভাবনাগুলো করে, তখন আমাদের মতো গণমাধ্যম কর্মীরা বিভিন্ন সোশ্যাল মাধ্যম আসলে তখনই আলোচনা সমালোচনা করাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের মাঠের ক্রিকেট এখন পর্যন্ত প্রপার হতে চলে না। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ দল খেলতে হলে বাছাই পর্ব খেলতে হবে। সেই বাছাই পর্ব বাংলাদেশ দল উত্তীর্ণ হতে পারবে কিনা, উত্তীর্ণ হতে পারে কিনা, সেই প্ল্যানিং করছে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটা এখন দেখার বিষয়। 2027 ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ দলকে সরাসরি খেলতে হলে অনেকগুলো চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, চ্যালেঞ্জ ফেস করতে হবে। সেই চ্যালেঞ্জ ফেস করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো উদ্যোগ নিচ্ছে কিনা, প্লেয়ারদের মেন্টালিটি রেডি করছে কিনা, প্লেয়ারদের কিভাবে ডেভেলপ করা যায়, র্যাঙ্কিংয়ে কিভাবে ইমপ্রুভ করা যায়, সেই বিষয়ে পরিকল্পনা না করে ক্রিকেটারদের সাথে মিটিং করার জন্য ৫ তারকা হোটেল বেছে নেন আপনারা, তখনই আসলে আপনার আমার মনে, তখনই আপনার আমার ভিতরে নেগেটিভিটি, নেগেটিভ চিন্তা ভাবনা আসাটা যেন স্বাভাবিক। ক্ষমতা পেয়ে আমরা আসলে সেই ক্ষমতার অপব্যবহার করি কিনা, ক্ষমতা কোথায় ব্যবহার করছি কিনা, প্রপার হয়তো আমরা ব্যবহার করছি কিনা, আসলে আমাদের মূল কাজে ফোকাস না করে অন্যান্য জায়গায় ফোকাস করছি কিনা, তখনই আপনার আমার মনে, তখনই আপনি আমি এই ধরনের প্রশ্ন উঠতে পারি, উঠাতে পারি। খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, ক্রিকেটারদের সাথে মিটিং করার জন্য যদি ৫ তারকা হোটেলে যেতে হয়, হোটেল ভাড়া করতে হয়, তখনই আসলে এই প্রশ্ন আসাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, মাঠের ক্রিকেট যদি ঠিকঠাক চলে, মাঠের ক্রিকেট যদি ঠিকঠাক চলতে থাকে, তাহলে আপনি আমি এই ধরনের প্রশ্ন করতাম না। আমরা এখন পর্যন্ত 1999 সাল থেকে এখন পর্যন্ত এই 2025-এর শেষের দিকে এখন পর্যন্ত একটা এশিয়া কাপ জিততে পারিনি, আমরা একটা চ্যাম্পিয়ন ট্রফি জিততে পারিনি, একটা বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারিনি। সেই দেশের ক্রিকেটারদের আসলে সাথে কথা বলার জন্য ৫ তারকা হোটেলে কেন যেতে হয়, কেন যাবো আমরা, সেই প্রশ্ন আসাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, মাঠের ক্রিকেট কিভাবে ইমপ্রুভ করা যায়, পাইপলাইনের ক্রিকেট কিভাবে ডেভেলপ করা যায়, টুর্নামেন্ট কমিটিকে সাথে কথা বলে আরও একটা দুটো টুর্নামেন্ট কিভাবে বাড়ানো যায়, আরও একটা দুটো টুর্নামেন্টের পিছনে টাকা ইনভেস্ট করা যায়, ৫ তারকা হোটেলে ইনভেস্ট না করে আর দু একটা জায়গায় ইনভেস্ট করা যায়, সেই দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত, সেই দিকে আমাদের ফোকাস করা উচিত। সবাই ভালো থাকবেন। Chance sports news, Abir Ahmed, Dhaka.